কম ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি নিউ দীঘার সৈকতে। সকালের দীঘার সুন্দরীকে জাস্ট এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরবো। সবাই স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকতে দীঘার সুন্দরীকে। পর্যটক অনেকটাই কম গরমের কারণে। রবিবারের Digha একেবারে ফাঁকা ফাঁকা লাগছে, তবে শনিবারের সন্ধ্যায় বেশ ভিড় ছিল ওল্ড দীঘাতে। সে মুহূর্ত আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম। তবে আজকে সকাল থেকেই প্রচণ্ড রোদের তাপ, সেই কারণে অনেক পর্যটক হোটেল থেকে হয়তো বেরোননি। তবে স্নানের সময়টা এখন জোয়ার চলছে, স্নান করতে দেওয়া হচ্ছে না, সেই কারণে পর্যটকটা অনেকটাই কম। স্নানের সময় একটু ভিড়টা বাড়বে। সকালের দীঘার পরিবেশ একেবারে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি নিউ দীঘার সৈকতে। প্রত্যেককে লাইভ ভিডিওটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ দীঘার সৈকতে দীঘার সুন্দরীর এক ঝলক লাইভ। সকালের সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। প্রত্যেকে লাইভটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখছেন এই মুহূর্তে নিউ দীঘার সৈকত। জোয়ারের মুহূর্ত, পর্যটকেরা পাথরের উপর বসে রয়েছেন, তাতেই অনেকেই গা ভিজিয়ে সমুদ্র স্নানের মজা নিচ্ছেন। সমুদ্রের টানেই দীঘায় ছুটে আসা পর্যটকদের। আর সমুদ্রকে এখন কিন্তু প্রশাসনের তরফ থেকে সমুদ্র স্নানের ক্ষেত্রে অনুমতি দেওয়া হচ্ছে না, যেহেতু জোয়ার চলছে। জোয়ারের সময়টা এখন সমুদ্রে নামতে দেওয়া হয় না পর্যটকদের। এই ঘাটে পর্যটকদের তুলে দেওয়া হলো। কিছুক্ষণ আগে বেশ কিছুজন পর্যটক স্নান করছিলেন, তবে এখনো হলিডোম ঘাটের দিকে পর্যটকেরা কিছুটা পর্যটক স্নান করছেন, যেহেতু ওদিকে বালি বিচটা রয়েছে। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন হলিডোম ঘাটের দিকে কিছু পর্যটক সমুদ্র স্নানে রয়েছেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ সকালে Digha সুন্দরী নিউ দীঘার সৈকতে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে আমাদের লাইভের সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় ভালোবাসার Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা এই প্রতিনিয়ত দীঘার বিভিন্ন জায়গা থেকে দীঘার সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরি। আজকেও ঠিক সমান একটি লাইভ নিয়ে চলে এসেছি। প্রত্যেকে লাইভটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সঙ্গে যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার শহর Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি নিউ দীঘার মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে জোয়ারের মুহূর্ত লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সেই সাথে কেমন লাগছে সকালের Digha সুন্দরী, দীঘার ওয়েদার, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন, এই আশা রাখবো। দেখতে থাকুন এক ঝলক সকালের Digha সুন্দরী, নিউ দীঘার মেরিনা ঘাট থেকে প্রত্যেককে স্বাগত জানাই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সকালের বেশ গরম রয়েছে আজকে, সকাল থেকে রোদের প্রচন্ড তাপ। যারা সমুদ্রে গা ভিজাচ্ছেন তাদের অনেকটাই স্বস্তি, তবে যারা পাড়ে বসে রয়েছেন আর ঘোরাঘুরি করছেন প্রচন্ড কষ্টদায়ক পরিবেশ। আজকে রোদের ভীষণ তাপ রয়েছে দীঘাতে। সকালে Digha সুন্দরী এক ঝলক লাইভ দেখছেন প্রত্যেকে লাইভটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে সকালের Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব মতামত তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব চ্যানেলে। সকালে লাইভ নিয়ে নিউ Digha saikat থেকে সরাসরি দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাই। সকলের সঙ্গে থাকুন। জোয়ার চলছে, জোয়ারের মুহূর্ত। তবে রবিবারের Digha সকালের দিকটা অনেকটাই খালি খালি লাগছে, সেভাবে ভিড় নেই সকালে। প্রচন্ড গরমের অনেকেই হয়তো এড়িয়ে যাচ্ছেন এই সকালের টাইমটা। তবে এই মুহূর্তে জোয়ার চলছে, সে কারণে কোনো পর্যটককেই সমুদ্র স্নানে এই ঘাটে নামতে দেওয়া হয়নি। তবে হলিডম ঘাট বা কণিকা ঘাটে কিছু পর্যটক এখনো স্নান করছেন, যেহেতু ওইদিকে বালি বৃষ্টি রয়েছে, এখনো পাথরের গায়ে জল লাগেনি, সেই কারণে সমুদ্রে স্নান করতে পারছেন। এদিকে পাথরের গায়ে জল, সেই কারণে তুলে দেওয়া হয়েছে পর্যটকদের, যাতে কোনো সমস্যায় না পড়ে। সরাসরি সকালের দীঘার পরিবেশ লাইভের মাধ্যমে তুলে ধরলাম। প্রত্যেককে আশা রাখবো লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। বেশিক্ষণ লাইভ দেখাবো না, ভীষণ গরম আজকে, বিচের ধারে দাঁড়াতে অস্বস্তিকর ব্যাপার। বেশ ঢেউ ভালো আছে আজকে। টাটা সবাইকে, এখানে শেষ করলাম সকালের লাইভ। আবারও সবাইকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম লাইভ ভিডিওটি। ভালো থাকবেন সকলে, দেখতে থাকুন আমাদের Digha dot com YouTube channel. প্রতিনিয়ত দীঘার বিভিন্ন জায়গা থেকে আমরা লাইভের মাধ্যমে দীঘার সুন্দরীকে তুলে ধরি। প্রত্যেকে লাইভ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন কমেন্টের মাধ্যমে।